দলিত মেয়েকে ধর্ষণ করে খুন করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। দোষীকে গ্রেফতার করতে হবে। দোষীকে গ্রেফতার করতে হবে। দলিত মেয়েকে অত্যাচার করে
গায়ে চাপবে গো, আটকাও না হলে।
রামপুরহাটে নাবালিকাকে খুন, তার পরিপ্রেক্ষিতে আজ বোলপুরে জাতীয় কংগ্রেসের বিক্ষোভ মিছিল। বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া গ্রামে এক নাবালিকার বস্তা ভর্তি পচা গলা দেহ উদ্ধারের পর শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুলের এক শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। তারপর থেকেই চলছে বিভিন্ন জায়গায় বিক্ষোভ এবং সঠিক বিচার। যদিও স্কুল খুলতেই শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুলের শিক্ষক শিক্ষিকারা আসেন, তারপরে উত্তেজিত জনতা প্রধান শিক্ষকের বেধড়ক মারধর করে পুলিশের সামনে ওই স্কুলের প্রধান শিক্ষককে কোনো রকমে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পুরো স্কুল চত্বর চরম উত্তেজনা সৃষ্টি হয়। তারপর শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুলের সামনে বাঁশ লাঠি ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। ঘটনার জেরে রামপুরহাট থেকে ঝাড়খণ্ড বিহার যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছিল। আজকে বোলপুর শহরে প্রদেশ কংগ্রেসের বিক্ষোভ মিছিল শুরু হয় প্রদেশ কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে। বোলপুর পথ পরিক্রমা করে চিত্রা মোড়ে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। বোলপুর চিত্রার মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন কংগ্রেস কর্মীরা। ফলে বোলপুর চিত্রা মোড়ে কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়। তাদের দাবি, নাবালিকা খুনে খুনিদের ফাঁসির দাবি জানান। এর সঙ্গে তারা যুক্ত, তাদেরকে খুঁজে বের করতে হয়। আজকে বোলপুর শহরে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক মিল্টন রশিদ সহ বোলপুর শহর ও ব্লক কংগ্রেসের কর্মীবৃন্দ। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
আজকে আমরা কংগ্রেসের পক্ষ থেকে, যুব কংগ্রেসের পক্ষ থেকে, মহিলা কংগ্রেসের পক্ষ থেকে, ওবিসির পক্ষ থেকে, সকলের আইএনটিইউসির পক্ষ থেকে আমরা রামপুরহাটের পাশে বারোমেশিয়ার যে সপ্তম শ্রেণীর মেয়েটা মারা গেছে, ধর্ষণ করেছে সম্ভবত, সকলকে গ্রেপ্তার করা হয়নি, মূল আসামি গ্রেপ্তার হয়েছে। এর ভিতরে বলে কনের ঘরের মাসি আর বরের ঘরের পিসি অনেকে কাজ করছে, আরও অপরাধী আছে, তাদেরকে ধরছে না। মেয়েটার পুরো ডেড বডি পাওয়া যায়নি। আমরা সব দিক চিন্তা ভাবনা করে আমরা বুঝতে পারছি এখানকার পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার এই দলিত মেয়েটার পরিবারের সঙ্গে খেলা করছে। তাই আমরা শুধু বোলপুরে নয়, আপনাদের মাধ্যমে কলকাতার টিভি চ্যানেলে যেন প্যানেল বসে, অভয়ের জন্য বসেছিল যেন প্যানেল বসে, এবং হাইকোর্টে অনেক সময় দেখি স্বতঃপ্রণোদিত হয়ে বিভিন্ন কথা বলে, দলিত মেয়েটার ব্যাপারে কোনো কথা বলছে না। তাই আমরা রাস্তায় নেমেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মূল মাস্টার তার ফাঁসি হোক, এবং একটা মুরগি কাটতে গেলে দুটো মানুষ লাগে, একটা মানুষকে, একটা বাচ্চাকে কাটতে গেলে পাঁচ টুকরো করলো, আর কেউ যুক্ত ছিল না, আরো অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তারের দাবি করছি।